হ্যালো বন্ধুরা, Mumbaicanvas চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আগের ভিডিওতে তোমাদেরকে আমি দেখিয়েছি কিভাবে হোটেলের মতো একদম সফট ইডলি বানানো যায়। আর আজ আমি তোমাদেরকে ওই ইডলির সাথে খাওয়ার জন্য যে লাল চাটনিটা বানিয়েছিলাম সেটার রেসিপি আজ তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো রেসিপিতে চলে যাওয়া যাক। বাড়িতে থাকা জিনিস দিয়ে কিভাবে এই একদম টেস্টি লাল চাটনি বানিয়ে নেওয়া যায় সেটাই আজ তোমাদেরকে দেখাবো। এই লাল চাটনি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ রাফলি চপ করে নিয়েছি, টমেটো আমি রাফলি চপ করেছি, আর এই নিয়েছি কাশ্মীরি লাল মির্চ। এই কাশ্মীরি লাল মির্চের ঝাল কম, শুধুমাত্র রং হবে এটাতে। আর নিয়েছি কয়েক কোয়া রসুন, আর নিয়েছি অল্প একটু তেঁতুল। আর যেহেতু কাশ্মীরি লাল মির্চে ঝাল হবে না, শুধুমাত্র রং হবে, তাই আমি এখানে একটা কাঁচা লঙ্কা নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ঝালটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আর নিয়েছি কয়েকটা কারি পাতা, নিয়েছি ভাজা ছোলার ডাল। এটাকে এখানে ডালিয়া বলা হয় বা চাটনি ডাল বলা হয়। এই উপকরণ দিয়েই আজকে আমাদের ইডলি বা ধোসার সাথে খাওয়ার জন্য লাল চাটনি বানিয়ে নেওয়া যাবে। এখন আমি প্রথমে ফ্রাইং প্যানে অল্প তেল দিয়ে আমি পেঁয়াজগুলোকে একটু ভেজে নেব। আমি এখানে পেঁয়াজের সাথে একেবারেই রসুন, কাশ্মীরি লঙ্কা আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছি। পেঁয়াজ যতক্ষণ না রং বদলাচ্ছে আর অল্প একটু ভাজা ভাজা হচ্ছে, মানে পেঁয়াজ থেকে একটু ওর কাঁচা গন্ধটা চলে যাবে, ততক্ষণ পর্যন্ত আমি পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজগুলো অল্প একটু রং বদলানোর পরে আমি এখানে রাফলি চপ করা টমেটো দিয়ে দিয়েছি। টমেটোটাও নরম হওয়া পর্যন্ত আমি এখানে ভেজে নেব। আর এগুলো আমি এখানে অল্প একটু কারি পাতাও যোগ করেছি আর তেঁতুলও দিয়ে দিয়েছি। সব কিছু একসাথে একটু নরম হওয়া পর্যন্ত অল্প একটু নুন দিয়ে আমি এগুলো এখন ভেজে নিচ্ছি। সব কিছু আমার এখানে একটু নরম করে ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে একটু থালায় ঢেলে ঠান্ডা করতে দিয়েছি, কারণ মিক্সিতে গরম গরম কোনো জিনিস বাটা একদমই উচিত নয়। এটাকে আমি ঠান্ডা করে নিয়ে মিক্সিং জারে দিয়েছি আর তার সাথে ডালিয়াটাও ঢেলে এইভাবে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এটা আপনারা চাটনিটা যতটা পাতলা বা ঘন রাখতে চান সেই অনুযায়ী জল বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আর বাটার সময় নুন দিয়ে দিতে হবে।
chatni একদম রেডি হয়ে গেছে। আপনারা চাইলে এই চাটনির ওপরে ফোড়নও দিতে পারেন। সর্ষে, কারি পাতা আর শুকনো লঙ্কা একসাথে সাদা তেলে ভেজে এই চাটনির ওপরে ঢেলে দেবেন, তাহলেই red chutney একদম রেডি হয়ে যাবে। আমি এখানে ইডলির সাথে এই red chutney পরিবেশন করেছি। বাড়িতে কখনো ইডলি বা ধোসা বানালে এই পদ্ধতিতে red chutney একবার বানিয়ে দেখবেন। আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এতক্ষণ আপনারা দেখছিলেন Mumbaicanvas channel, আর সঙ্গে ছিলাম আমি সোনালি। দেখা হবে আর একটা পরের ভিডিওতে। টাটা।